আসসালামু আলাইকুম, welcome back to my channel. I start my new video. আজ আমি আপনাদের জন্য একটা অন্যরকম ডেজার্ট শেয়ার করব, সেটা হচ্ছে তালখুরের পুডিং। আশা করছি ভালো লাগবে। এজন্য প্রথমে তালখুর নিয়েছি তিনটা, এগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। আমার ছাড়ানো হয়ে গেলে আমি এগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তারপর ছুরির সাহায্যে এগুলো পাতলা স্লাইস করে কেটে নেব। আমার কাটা হয়ে গেছে, দেখতে অনেকটা যেরকম পাতলা স্লাইস। আমি যে মোল্ডে পুডিংটা বসাবো সেখানে দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে এগুলো নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নেব। কালারটা যখন এরকম আসবে তখন নামিয়ে ফেলবো। অন্য একটা হাঁড়িতে আমি দুই কাপের মতো লিকুইড দুধ দিয়েছি। এটাকে জাল দিয়ে ঘন করতে হবে। তারপর ঘন হয়ে আসলে নামিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। অন্য একটা মিক্সিং বলে আমি দুটো ডিম নিয়েছি, সাথে দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি এবং কাঁটা চামচের সাহায্যে ডিম ও চিনি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আপনারা হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন। মেশানো হয়ে গেলে আমি ফ্রোস্টারে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি, যাতে ডিমের কাঁচা স্মেলটা চলে যায়। তারপর আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ঠান্ডা হয়ে যাওয়া লিকুইড দুধটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর আগে থেকে যে ক্যারামেল করে রেখেছিলাম সেই মোল্ডে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তারপর উপর থেকে পাতলা স্লাইস করে কেটে রাখা তালকুলগুলো দিয়ে দিচ্ছি। অন্য একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে আমি মোলটা বসিয়ে দিচ্ছি এবং পর্যাপ্ত পানি দিয়ে এটা ভাপে সেদ্ধ হতে দিচ্ছি পঁচিশ মিনিটের জন্য। পঁচিশ মিনিট পর আমরা ফিরে এসেছি। এখন আমি চাকুর সাহায্যে চেক করে দেখতেছি যে পুডিংটা হয়েছে কিনা। আমার পুডিংটা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর চাকুর সাহায্যে চারো সাইডটা আমি মোল্ড আউট করে নিচ্ছি। এখন আমার পুডিংটা মোল্ড আউট হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা কেটে শেয়ার করে দেখাচ্ছি। তালখুরের লেয়ারটা বোঝা যাচ্ছে। এরকম আরও অনেক সহজ এবং মজার রেসিপি পেতে আমার চ্যানেলটার সাথেই থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।